আমার বিশ্বাস আমার মায়ের অলৌকিক কোনো ক্ষমতা আছে ফুটবল খেলতে যাব পায়ে পড়ার ছোট এইটুক এক অ্যাংকলেট সার ঘর খুঁজে তন্ন নেই আম্মা কাজে ব্যস্ত আমার চিৎকার আম্মা ও আম্মা অ্যাংকলেটটা কই আম্মা দেখ ওই আছে কোনখানে আছে ঘরেই আছে আল্লাহ চোখ দিছে কেন চোখ দুইখান মিল্লা দেখ সার ঘর তন্ন তন্ন কইরা খুঁজলাম পাই না ও আম্মা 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 ঘরে আসলেন তারপর কি করলেন কে জানে অ্যাংকলেটখানা ভোজ ভোজবাতির মতো তার হাতে তিনি সেটা আমার হাতে দিতে দিতে বললেন নিজের জিনিস নিজেই জানোস না কই রাখোস আর কাজের সময় খালি আম্মা আম্মা আমি হতবাম্ব চোখে তাকিয়ে থাকি ম্যাজিশিয়ান ভাত খেতে বসেছি ডিম ভাজি আর ডাল সমস্যা হচ্ছে ডিম একটা কিন্তু আমরা দুই ভাই আসতে একটা ডিম ছাড়া ভাত খাব না এ নিয়ে তুমুল কুরুক্ষেত্র আম্মা নানান কিছু বোঝালেন কিন্তু কাজ হলো না যুদ্ধ বরং বাড়লো আম্মা গজগজ করতে করতে ডিম নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু ফিরলেন দুখানা আসতো ভাজা ডিম নিয়ে তারপর পাতি তুলে দিতে দিতে গজালেন তোরা দুইটা তোরা দুইটা আমার হাত জ্বালাই খাবি এই সংসার সাইরা আমি যাইমো গিয়া আর পারি না আমি আর পারমো না দেখ মো কোন মায়ে আইসা প্রত্যেক বেলায় কর্মা পলাও রান্দা খাওয়াই আমরা হতবাম্ব চোখে তাকিয়ে থাকি এশিয়া ম্যাজিশিয়ান ঈদে আব্বা দুই ভাইয়ের জন্য জামা এনেছেন সে জামা হয়েছে ছোট দুই ভাই তার সরে চিৎকার খাওয়া দাওয়া বন্ধ মাটিতে গড়া গড়ি আম্মা বার কয়েক বোঝালেন একটু ছোট হইলে কিছু হয় না কিন্তু আমাদের চিৎকার বাড়ে আমরা কাঁদতে কাঁদতে ঘুমাই ঘুম থেকে উঠে কাঁদি কেঁদে ঘুমাই আমাদের ভয়াবহ সংকটের সংসার সেই সংসারে আর কোনো নতুন জামার সুযোগ নেই সে আমরা জানি জানি বলেই কষ্ট তীব্র হয় আমরা জগতের ভয়াবহতম অসাহ নিয়ে কষ্টে ডুবে থাকি ঈদের আগের রাতে আম্মা হঠাৎ ঘুম থেকে টেনে তোলেন তার হাতে জামা নতুন জামা আমরা চোখ কষলে তাকাই বা হাতের উল্টো পিঠে চোখ ডলি তারপর লাল গোল গোল চোখে হতভম্ব হয়ে তাকিয়ে থাকি ইশিয়া ম্যাজিশিয়ান কিন্তু বড় হয়ে জেনেছি জগতে ম্যাজিক বলতে কিছু নেই যা আছে তার নাম কৌশল তার নাম ট্রিক্স চোখে ধুলো দেয়া তাহলে আম্মা কি আমাদের চোখে ধুলো দিতেন হ্যাঁ দিতেন একটা ডিমের ভেতর কুমড়ো ফুল বেটে দিলে কি করে দুটো ডিম বানানো যায় সেই ট্রিক্স তিনি জানতেন সেই চোখে ধুলো দেওয়াটা জানতেন মায়েদের জানতে হয় জানতে হয় চোখের পলকে কি করে সব খুঁজে পেতে হয় জানতে হয় ঈদে পাওয়া নিজের একমাত্র শাড়িখানা কেটে দুভাগ করে দুটো শার্ট কি করে বানাতে হয় এমন অজস্র ট্রিক্স মায়েদের জানতে হয় কারণ দে আর দ্য ম্যাজিশিয়ানস দ্য ওয়ান অ্যান্ড অনলি ম্যাজিশিয়ানস অন আর্থ ঢাকার জীবন প্রবল জ্বর জগৎ সংসার বিষাদ রাজ্যর ওষুধ ডাক্তার বন্ধু প্রিয়জন নানান ট্রিটমেন্ট ঠিক সেই মুহুর্তে মাঝরাতে হঠাৎ বুকের ভেতর তীব্র হাহাকার মা মাগো ও মা মাগ নাকের ভেতর হঠাৎ ঘ্রানের তীব্র তেষ্টা ও মা মাগ মা মা মায়ের আঁচল আঁচলের ঘ্রাণ কপালের ওপর তখন স্পর্শের তেষ্টা তীব্র তেষ্টা ও মা মাগো ও মা মা মাগো গো মায়েরা জাদু জানেন একটু আচলের ঘ্রাণ একটু কপালে স্পর্শ সেই স্পর্শের ক্ষমতা দেখে হয়তো ওষুধপত্রও হতভম্ব হয়ে যায় হয়তো তারাও ভাবে এশিয়া ম্যাজিসিয়ান ইয়েস শি ইজ দ্য ওয়ান অ্যান্ড অনলি ম্যাজিসিয়ান অন আর্থ মা ও মা 마고